নমস্কার বন্ধুরা, quick Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। এই recipe টা আমি যখনই রান্না করি আমার বাড়ির সবাই কিন্তু চেটে পুটে ভাত খায়। প্রথমেই দেখুন আমি এঁচোড়টা কেটে নিয়েছি, আর এঁচোড়টা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, না হলে কালো হয়ে যাবে। আর এইদিকে নিয়েছি ছোলার ডাল। হ্যাঁ বন্ধুরা, আজকের আমার recipe ছোলার ডাল আর তার সাথে এঁচোড়। ছোলার ডাল আমি পনেরো থেকে কুড়ি মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই একটু নুন দিয়ে আমি এঁচোড় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এঁচোড় যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ছোলার ডাল সিটি দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। ডালটা খুব ভালো করে আমি দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবারে দেখুন দিয়েছি আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে। আপনারা যেই রকমের ঝাল খেতে পছন্দ করেন সেই রকমেরই দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ওই ধরুন এক চামচ মতো। এখানে আমি পাঁচশো গ্রাম ডাল নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে রাখলাম। চলুন ওইদিকে দেখি এঁচোড়টা সেদ্ধ হলো কি না। এই যে এঁচোড় আমার সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি। আর এদিকে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে, আমি দুটো সিটি দিয়েছি। আপনারা একটু প্রেশার কুকার খুলে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কি না। ডাল তো অনেক রকমেরই থাকে, কখনো একটা সিটিতেও হয়ে যায়, আবার কখনো দুটো সিটি লাগে। ব্যাস আমার ছোলার ডাল সেদ্ধও হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি চলে যাই প্রধান রান্নায়। কড়াই গরম করে তাতে দিয়েছি আমি সর্ষের তেল। এইবারে আমি সেদ্ধ করা এঁচোড়গুলোকে খুব ভালো করে ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। আর যেহেতু আগে থেকেই হালকা একটু হলুদ দেওয়া ছিল জলের মধ্যে, এঁচোড়গুলো দেখুন সেদ্ধ করার পরেও কিন্তু একটুখানি হলুদ হলুদ রয়েই গেছে। ভালো করে বেশ নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব নুন। আপনাদেরকে অনুরোধ করব এই recipe টা আপনারা অন্তত একবার হলেও বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন কি ভালো লাগে খেতে। নুন দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবারে বেশ অনেকক্ষণ ধরে আমি এঁচোড়টাকে ভেজে নেব। যে কোনো সবজি তরকারি দেখবেন একটু বেশি করে ভাজলে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। কি বন্ধুরা, আপনারা আমার সাথে একমত তো? এটি আপনারা খেয়াল করে দেখবেন। তাই বলে আবার সব কিছু নয়, যেরকম মাছ, সব মাছ কিন্তু আবার খুব বেশি করে ভাজলে ভালোও লাগে না, তাই না? যেমন ইলিশ মাছ। তারপরে এদিকে দেখুন দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরে গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে তো অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। এরপরে দিলাম আমি হাফ চামচ ধনে গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এইখানে তো আমি কোনো রকম কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, মানে আমি এই এঁচোড়ের কথা বলছি। কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি ডাল সেদ্ধর মধ্যে। মশলা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু জল। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু তেল কম দিয়েছি, সেই জন্য আমি একটু জল দিয়ে ভেজে নিচ্ছি। যে কোনো রান্নাই চেষ্টা করি একটু কম তেলেই খাবার, শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে হবে তো সেই জন্য। ডালটা একটু আমি হাতা দিয়ে চেপে চেপে দিচ্ছি, একটু আধা ভাঙা হলে ভালো লাগে। তারপরে দেখুন ওই যে মশলা দিয়ে ভেজে রাখা এঁচোড়ের মধ্যে আমি ডালটা ছেড়ে দিলাম। দেখুন তো কীরকম লাগছে দেখতে, খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা একবার করবেনই।
নাড়াচাড়া করে নিলাম, মানে এঁচোড়ের সাথে ডাল খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে আমি দিয়ে দিব আরও একটুখানি জল, কারণ ছোলার ডাল তো বেশ জল টানে, একেবারে মাখা মাখা হয়ে গেলেও ভালো লাগবে না। ডাল যেহেতু একটু ছাড়া ছাড়াই ভালো লাগবে, সেই জন্যে আমি দিয়ে দিলাম কাঁচা জল। আপনারা চাইলে এখানে কিন্তু গরম জলও দিতে পারেন। হাফ চামচ মতো চিনি দিয়ে নিচ্ছি, আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিলে কিন্তু ছোলার ডাল এমনিতেও একটু খেতে ভালোই লাগে বলুন। তো ডাল ফুটে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এইবারে করব আমি আসল কাজ, যেটি হচ্ছে গিয়ে ফোড়ন দেওয়া। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। আর এইবারে কোনো রকম তেল দিচ্ছি না আমি, দিয়ে নিচ্ছি সামান্য একটুখানি ঘি, ওই ধরুন হাফ চামচ মতো। আপনারা কিন্তু তেলেও ফোড়ন দিতে পারেন, তবে ঘি দিয়ে দিলে এর স্বাদটা আরও বেশি হয়। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা দারচিনি, গোটা এলাচ, তিনটে এলাচ দিয়েছি আমি। আর এরপরে দেবো আসলটা, আসল জিনিসটা, যেটি হচ্ছে গিয়ে গোটা জিরে। এই জিরে দিতে কিন্তু আপনারা একেবারেই ভুলে যাবেন না। ছোলার ডাল মানেই কিন্তু জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে এইবারে আমি ওই যে ডাল বলুন বা এঁচোড় বলুন বা দুটোর যুগলবন্দি বলুন, যেটাই বলুন, দিয়ে দিলাম কড়াইতে। ব্যাস হয়ে গেল আমার এঁচোড় দিয়ে ছোলার ডাল। এবারে একটুখানি ফুটিয়ে নেব, একটু নুনটা আমি দেখে নেব। ব্যাস হয়ে গেল নতুন একটি recipe. এঁচোড়ের তরকারি নিরামিষ বলুন বা পেঁয়াজ রসুন দিয়ে বলুন, আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে আমি বলবো একবার এইভাবে খেয়ে দেখুন। ওপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ঘি কম মনে হয় তাহলে এই অবস্থায় আপনারা এক চামচ ঘি দিতেই পারেন, তবে আমি আর দিচ্ছি না। ঘিয়ের গন্ধ বেশ ভালোই বোঝা যাচ্ছে। আপনাদেরকে যদি আমি এখানে গন্ধটা একটু বোঝাতে পারতাম তাহলে খুব ভালো হতো জানেন। খেতে এত ভালো হয়েছিল, আর বাড়ির সবাই তো এমনিতেই এত পছন্দ করে। এই রেসিপিটি আপনারা রুটি পরোটা কিংবা গরম গরম ঝরঝরে ভাতের সাথে খেতেই পারেন, বেশ ভালো লাগবে। তবে বাড়িতে অনেকেই থাকে যারা ভাত খুব একটা পছন্দ করে না, একটু রুটি পরোটা খেতে চায়, তাদেরকেও বানিয়ে দিতেই পারেন এটির সাথে রুটি পরোটা। এমন একটি recipe যেটি দিয়ে ভাতও খাওয়া যায়, আবার রুটির পরোটাও খাওয়া যায়। সেই রকম recipe হলে কিন্তু আমাদের বাড়ির মহিলাদের অনেকটাই সুবিধা হয়। সেই জন্যে আপনাদের অনুরোধ করব এই রেসিপিটি একবার বানাবেনই। আর এঁচোড়ের সময় তো চলেই যাচ্ছে, বলা বাহুল্য এখন কিন্তু সবই পাওয়া যায়। আজ তবে এইটুকুই থাক, টাটা।